জনাব গোলাম হাসনাইন রাসেল সাহেব সহ নেতাকর্মীদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এই বেটি।
মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আপনারা যারা
মার মার ভাই।
আজকের এই খেলাটি দেখছেন, আমরা আমাদের আজকের এই দহপাড়া আজকের এই খেলাটি শুধুমাত্র আপনাদের একটু বিনোদন, একটু ভালো লাগার জন্যই আয়োজন করেছি। আজকের এই সুন্দর খেলাটি সভাপতিত্ব করছেন জনাব শাহিনুর রহমান, সভাপতি ১ নং ওয়ার্ড আওয়ামী লীগ মন্ডল শাখা। এবং আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত। সানাউল্লাহ তার দক্ষতার সাথে আজকের এই খেলাটি পরিচালনা করছে এবং তার সহযোগিতায় রয়েছে শেখ সাকওয়াত এবং মোহাম্মদ হাসান। আমরা তাদের আন্তরিক ধন্যবাদ। আমরা দেখতে পেলাম প্রথমে হলুদ কার্ড পেলেন পাবনা মহিলা ক্রীড়া সংঘ, খেলার প্রথম হলুদ কার্ড। আমরা দেখতে পাচ্ছি বিএম সানাউল্লাহ।
কই বেটা চল দিছে।